ঠিক কান্তনগরের ওই ঢেপা ঢেপা নদী থেকে একদম ব্রিজ হয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম এখানে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে লাগে রে দশ টাকা। হ্যাঁ বলা।
নিচের ছবি আমাকে দেবে।
সো এসএসসি পরীক্ষার্থীদের জন্য অনলি টাকা এখানে ঢোকার জন্য।
পরীক্ষার্থী না, পরীক্ষার আগ পর্যন্ত।
ঢুকবি না?
আসার সময়
আসার সময় ওই ভিল পাবি।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ভিতরে মিউজিয়াম, এখানে ঢুকতে বিশ টাকা গুনতে হবে। খুবই সুন্দর, ভালোই, খুব সুন্দর। এখানে অনেক দর্শক আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। ঠিক আমরা কি
মাল আছে
আছে আছে পর্যটনে তো থাকে।
হ্যাঁ
এমনি ভিডিও দেখলো
না আমি আসতেই করছি, তুই করছিস।
তোরা কোনো তাহলে আমরা লাইভে আছি ইতিমধ্যে। আমাদের এই পার্কে দেখি আমরা ঢুকতে পারবো কিনা।
কান্তজির মন্দিরের ইতিহাস কি রে? ওটা কিসের মন্দির?
ভালো ভালো লাইভ আছে।
এখানে কিন্তু অনেক অনেক টুরিস্ট ঘুরতে আসছে। আমরা আমরাও ঘুরে দেখব। আমাদের প্রথমবার যেহেতু। বাংলাদেশ কর পর্যটন কর্পোরেশন পর্যটন রেস্তোরাঁ। ও আচ্ছা, এটা হচ্ছে একটা রেস্তোরাঁ। কে রে, এই রেস্তোরাঁ কি সরকারি নাকি?
সরকারি না, এখানে ছোট বড় বিভিন্ন সাইজের পাওয়া যায়, সাইজের পাওয়া যায়।
ছোট বড় বিভিন্ন সাইজের। আচ্ছা, এখানে কিন্তু টয়লেট সুবিধা, টয়লেটে পাঁচ টাকা গুনতে হবে আপনাকে।
চল দেখ হ্যাঁ জিজ্ঞেস করে
এবং শীততাপ আবাসিক কক্ষ ভাড়া বারোশো টাকা প্রতি রাত্রি। নন এসি পঞ্চাশ আসনের রেস্তোরাঁ। ও রেস্তোরাঁ, এখানে আমি থাকতেও পারবে। আচ্ছা, আর হচ্ছে আমরা
কোন হালা করে এক কিলোই বলে
এখন সময় হচ্ছে ঘড়িতে তিনটা বেজে, আমি যদি দেখি তিনটা বেজে পঁয়তাল্লিশ, প্রায় চারটার কাছাকাছি। আমরা এখনো আমরা কিন্তু এখনো কান্তজিউ মন্দির পৌঁছাতে পারিনি।
সেটা আমরা একবার বাস গেট থেকে নামে দিলে শেষ হয়ে গেল।
তো আমরা আশা রাখতেছি আমরা চারটার মধ্যে আমরা চারটার মধ্যে পৌঁছে যাব এবং আমরা কান্তজিউ মন্দির দেখে আমরা চলে যাব হচ্ছে সিংড়া, আহ সিংড়া হচ্ছে ফরেস্টে, এবং সেখান থেকে আমাদের মোটামুটি ঠাকুরগাঁওর জার্নি এখানে শেষ।
ওই তো করলো ওই ব্রিজ পার হওয়ার পর এ এদিকে
এটা এখানে কিন্তু আমরা আরেকটা কুণ্ডুকে দেখতে পেলাম, এটা হচ্ছে সত্যজিৎ কুমার কুণ্ডু আর এটা হচ্ছে রিমন কুণ্ডু। <laughs> সো সত্যজিৎ কুমার কুণ্ডু ভাই বিএনপি থেকে দাঁড়িয়েছেন। আচ্ছা, এখানে আসলে আহ অনেক জমি জমা, আমরা জানি না এটা কোথায় আমরা ঢুকলাম।
আগে দেখি
আমরা আসলে কই ঢুকলাম রে বলতো?
কান্তজির মন্দির। এই যে আমরা আমরা এখন কান্তজির মন্দিরে ঢুকতেছি।
মামা একটু ভিডিও করতো।
ঢুকলাম।
আহ দর্শক, আমরা আসলে আহ, মোটামুটি কান্তজি মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন এখানে আমরা সুন্দর একটা প্লেস দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলো দোকান আহ, মনে হয় যে অনেক বন্ধ, জানি না কেন বন্ধ। এবং এখানে কিন্তু বসে থাকার জন্য খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট। আমি জানি না এই জায়গাটার নাম কি, অবশ্যই কিন্তু সামনে মন্দির, কান্তজিউ মন্দির, এই কারণেই হয়তো এরকম সুন্দর একটা দর্শনীয় স্থান আহ, তৈরি করেছে এখানকার স্থানীয়রা। এবং এখানে খুব সুন্দর একদম আসলে ইটের তৈরি অনেক নিদর্শন আমরা দেখতে পাচ্ছি এবং অনেক সুন্দর। এখানে একটু দেখাই আমরা, এখানে কিন্তু দোকানগুলা কত সুন্দর করে তৈরি।
এইদিক দিয়ে না,
এখানে কিন্তু একটা ভিড় না, এবং এখানে সেলুনও আছে, আপনারা চাইলে এখানে এসে খাওয়া দাওয়া করতে পারবেন। এবং এখানে কিন্তু আমরা আসলে অটো নেই নেই বেসিক্যালি আমরা অটো নিতে পারতাম, বাট আমরা চাচ্ছি আমরা একটু হেঁটেই যাই, হেঁটেই ভ্রমণ করি। আর এখানে মনে হয় খাওয়ার ব্যবস্থা আছে, আমরা একটু দেখাই। এখানে আসলে আহ, অনেক বড় জায়গা। তো আমরা একটু একজনের সাথে কথা বলি।
ভাই শুনেন,
ভাই, এই জায়গাটাকে কি বলে?
এটা কান্তজি মর কান্তজি মন্দির।
এটাই মন্দির?
হ্যাঁ,
মন্দির কোন দিকে?
মন্দিরটা কোথায়?
ওই যে সামনে ওই যে বাউন্ডারি ঘেরা আছে, তার ভিতরে মন্দির।
ও, ওটা কি ঢুকতে টাকা লাগে?
না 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 না, এক টাকা লাগে।
ও, এটাই মন্দিরের সামনের অংশ,
এই যে এটা হচ্ছে মেয়ে মন্দিরের
হ্যাঁ, এটা
এটাই পুরোটাই।
মেইন রাস্তা।
পার্কিং।
আয় আমরা যাই মন্দিরের দিকে যাই, আয়
হ্যাঁ, এটা পুরাটাই এটা মন্দির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আচ্ছা, আমরা কিন্তু আসলে বুঝতে পারি নাই, আমরা কিন্তু ভাবছিলাম এটা কি না কি, কিন্তু আমরা কিন্তু মন্দিরের একদম সামনে চলে আসছি।
মন্দিরের রাস্তা।
আহ, এখানে ঢুকতে আপনাদের কোনো টাকা দি- গুনতে হবে না। এবং মনে হচ্ছে এখানে একটা বট গাছ অনেক বড়। তো দেখি আমরা একটু আগাই, ক্যামেরাম্যান। এখানে আমরা আসলে কান্তজিউ মন্দির, আহ, <laughs> মন্দির ও বাইরের টয়লেট ও গোসলখানার ব্যবস্থা রয়েছে।
ক্যামেরাম্যান বন্ধু কা বন্ধু,
এটা হচ্ছে মন্দির বাইরের অংশ, এখানে এটাই মন্দির।
এই যে মন্দির এটা, এই যে এই যে ভিতরে ওই যে মন্দিরের উপরে ইয়ে দেখা যাচ্ছে, এটা কি
ওরে বাপরে, এটা মামা ব্রিটিশ আমলের না?
হ্যাঁ, না না তারও আগেকার।
তারও আগের,
হ্যাঁ, অনেক প্রাচীন।
অনেক প্রাচীন।
এখানে ইতিহাস আছে।
ইতিহাসটা দেখি তো, আমি জানি না এটা, মানে তুই বলতে পারছিস না এটা কিসের মন্দির, কালী মন্দির না দুর্গা মন্দির?
এ- এই ইতিহাস আমাদের রিমন কুণ্ডু, রিমন কুণ্ডু বলতে পারবে ইতিহাস সম্পর্কে। এখানে কিন্তু কান্তজিউ মন্দিরের আহ এটা মনে হয় প্রবেশ পথ।
প্রবেশ পথ ঢোকা যাবে?
পার্কিং ফি বিশ টাকা মাত্র। আচ্ছা, এখানে কিন্তু প্রবেশ পথ এটা, এখানে অনেক সুন্দর কান্তজিউ মন্দিরের এখানে আমরা এ মামা, এটার একটা ভিডিও করি। আমরা কিন্তু প্রবেশ করে ফেললাম শ্রী শ্রী কান্তজিউ মন্দির প্রবেশ পথ। আমরা দেখি ভেতরে কি কি দেখা যায়। এটা কিন্তু আমরা সেই ঐতিহাসিক কান্তজিউ মন্দিরে চলে আসলাম।
এই এটাই সেই
এত বড়, ওরে বাবা রে বাবা, এটা তো বিশাল বড়।
অনেক বড় মন্দির।
এটা তো এটা তো মনে হয় প্রায় সাত আট তলা বিল্ডিং এর সমান।
সামনে থেকে একটু এটা তিনতলা চারতলা সমান এটা।
না না, তিন তিনতলা না,
তাই করতে সাত আটতলা বিল্ডিং মিনিমাম পাঁচতলা, পাঁচ ছয়তলা হবে না এটা, হবে না।
পাঁচ ছয় তলা হবেই। হবে হবে মামা, হবে হবে। এটা কিন্তু অনেক বড় মন্দির। এবং এখানে প্রণামী বাক্স আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেকে ঘুরতে আসছে শ্রী শ্রী কান্তজিউ মন্দির। আমরা একটু দেখি, মন্দিরের বারান্দায় বসে ছবি তোলা নিষেধ, এখানে অনেক কিছু লেখা আছে। এবং এখানে কবুতর, মন্দিরের নৃত্য অশ্লীলতা অসহনীয় সম্পূর্ণ নিষিদ্ধ। এই যে কান্তজিউ মন্দির, দিনাজপুরের ঐতিহাসিক সেই কান্তজিউ মন্দিরে আমরা চলেই আসছি। এখানে জানি না কিসের মাটির কাজ চলতেছে, মনে হচ্ছে হয়তো এক্সট্রা যে সব মাটিগুলো এগুলো আর কি পরিষ্কার করা হচ্ছে। এখানেও আরেকটা মনে হয় উম ঢোকার আরেকটা পথ। এবং অনেক সুন্দর এই পাশেরটাও দেখেন, মন্দিরের এই পাশের অংশটুকু অনেকেই আর কি এখানে দেখতে আসছে। অনেক বড় মন্দির, আমার লাইফে আমি এত বড় মন্দির কখনো দেখিনি, যদিও মন্দির আমার কম দেখা হয়েছে, কিন্তু অনেক সুন্দর। এবং এখানে মনে হয় প্রণাম টনাম করা হয়। আমরা একটু ওইদিকে আমরা একটু যাই, এখানে অনেকেই ছবি তুলতেছে। এটা কি আসলে? এটা আসলে এটাকে কি বলে? এটাকে কি বলে? আহ, তো অনেক সুন্দর। এবং এখানে এবং এখানে কিন্তু প্রবেশ পথ। আমরা একটু পরে আসতেছি।
যেটা উপরে গেছে
হ্যাঁ, প্রণাম করতে যাচ্ছে শিব মন্দির।
শিব মন্দির না এটা? শিব মন্দির।
আমাদের ভাই রুমন কুন্ডু প্রণাম করতে যাচ্ছে। হ্যাঁ নে নে যা,
আচ্ছা পিক উঠছে
প্রণাম করতে যাচ্ছিস না? কিন্তু ছবি তুলিস। বন্ধু কিন্তু প্রণাম করে ফেল।
ভিডিও করছি বিক্রি করার
কিছু মদন।
শালা ও ডিঙ্গা করে দাঁড়া আছে, ওটার কি বিক্রি নেবো পিছন থেকে? ভিডিও ভালো আছে, দেখ সব দেখা যাচ্ছে কি করিচ্ছে।
তুই ওই পাশে গেল না কে? ওই পাশে গেল না কে?
আচ্ছা তুই আরেকবার ছবি
তাহলে আরেকবার তো প্রার্থনা করে আমি ওই পাশে যাচ্ছি।
যা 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 আরেকবার তুই যা।
আচ্ছা মদন তুই,
তুই কি আসলে কি ভক্তি করবার যাচ্ছ না ভিডিও ভাইরাল করবে?
না তুই ছবি তোল, ছবি তোল।
ছবি না ভিডিও ভালো করে
আয় এর উপরে ওঠ,
তোকে আমি বললাম ছবি তোল,
ভিডিওই ভালো হবে কিন্তু। আচ্ছা যা,
তুই ওপরে ওঠ মামা, উপরে ওঠ, উঠে কাছে যা।
তোর না অপরাধ দরকার।
কেমন মামা?
হ্যালো
আহ, আমাদের বন্ধু,
তুই দেখ, এক ছবিটা তুলে দেখ, এটা জুম করবি না। তুই কোন লেভেলে পড়িস বাল, বোকা চোদা,
এ ভাই আমাদের আমাদের বন্ধু কিন্তু ছবি তুলছে।
ফুল বোকা চোদা তুই।
ভক্তি করবার সেটারও ছবি তোলা লাগবে।
এ, এটি থেকে তোল। আচ্ছা আমি
যা
কোন মদনে নিয়ে আসি বাল,
খালি মানুষের মতো তোমার খালি ছবিই তোলে,
এর উপর থেকে,
ভিডিও করছে কে?
ওই তো ভিডিও আর যা আছে।
কি করছে? কিসের জন্য ছবি ভিডিও করছে? স্মৃতি না
হ্যাঁ স্মৃতি,
হ্যাঁ
এটা কিসের জন্য?
আমি ভিডিও করছি স্মৃতির জন্য।
বোকা চোদা শালা,
এই যুগে দেখলে তুই ছবি তুলি।
আচ্ছা বাদ দে।
আবাল কিছু।
অপূর্ব, আমরা কিন্তু মন্দিরে চলে আসছি, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মন্দিরও সুন্দর, সবকিছু সুন্দর।
বন্ধু ছবিটা তোমার তুলে দিলাম যে করে হোক, তো
আমরা কিন্তু আমরা।
একটা লাইক স্ট্রাইক দিতেই হবে না ছাড়া।
আমরা কিন্তু আসলে আহ মন্দিরটা ঘুরে দেখতেছি।
এটা কি মামা তোদের ফিতা ফিতা লাল এগুলো ঝুলে দিছে।
আমার
ওটা হচ্ছে যে মূলত ভিডিও করে মূলত এই সুতাগুলো বাঁধা হয় নিজের মনস্কামনার জন্য।
আহ, আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই একটা বান্ধে,
মানে কোনো কিছু চাওয়া হলো, সেই এটা মনে করে মানে মনস্কামনার জন্য এটা বাঁধা হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি এটা কি এটা কি গাছ?
যদি এটা হচ্ছে জিও, আমাদের জিও গাছ বা কি যেন একটা বলে, আমার সঠিক মনে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি সেই জিনিসটা ফলে যায়, পরবর্তী সেই সুতা হাতে বাঁধতে হয় বা নিজের সাথে নিয়ে যেতে হয়।
হুম।
তুই একটা বান্ধে,
ও, মানে এটা কি?
পবিত্র হয়। ঠিক আছে।
ও, গোসল করে এটা করা লাগে না?
গোসল করা লাগবে।
ও
গোসল করে এবং নিরামিষ খায়।
হ্যাঁ, এখানে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, আমরা বুঝতে পারছি। আমাদের আহ, বন্ধু কিন্তু আমাদেরকে ব্যাখ্যা করলো আসলে এই সুতার বৈশিষ্ট্যটা।
আবার ঢুকছো?
হ্যাঁ, লাইভে তখন থেকে আছি চোদ্দ মিনিট লাইভে আছি আমি।
আবার ঢুকছো লাইভে? ও, কত সুন্দর অসুন্দর দাঁড়ালাম একসাথে ছবি।
আমরা কিন্তু আমাদের এই মন্দির আসলে এখানে <laughs> আমরা কি এখানে ছবি তুলতে পারবো না?
এখন তো কিছু বলবো না দাঁড়ানোর সময় না, এখন ওঠা নিষেধ।
হ্যাঁ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনেকে এখানে আসলে দেখতে আসছে। উম, অনেক কিছু দেখতে আসছে এখানে। এবং এখানে মনে হয় বেশিরভাগ কাপল চলে আসছে।
কারুকাজগুলো দেখাও,
কারুকাজগুলা কিন্তু অসাধারণ।
ছোট ছোট কারুকাজগুলো পুরো মন্দির জুড়ে এরকম বল।
পুরো মন্দির জুড়ে কিন্তু এই ছোট ছোট কারুকাজ। জানি না এটা করতে আসলে কত বছর লেগেছে। এত সুন্দর, এটা সেই পুরনো নিদর্শন এইভাবেই কিন্তু আছে। হ্যাঁ, অনেক সুন্দর, এটা এইভাবেই তৈরি করা হয়েছে। কত মানুষ যে এই কাজটা করছে এবং কারা যে উদ্যোগ নিচ্ছে আমরা কিন্তু আসলে বিষয়টা জানি না। এবং এখানে আসলে পুরাটা মন্দির উপর থেকে নিচ পুরাটাই কিন্তু কারুকাজ। এটা কান্তনগর মন্দির, কান্তনগর। আমাকে আমরা ফোনটা একটু কেটে দেই। আচ্ছা, আমাকে একটা কল দিয়েছে। আমাদের লাইভটা, আমাদের লাইভ স্টিল লাইভ আছে। আমাদের আহ, এখানে আসলে অনেক সুন্দর।
লাইভটা
আহ, হ্যাঁ?
অনেকক্ষণ হলো।
হুম। আচ্ছা, আমরা লাইভটা এখানে শেষ করতেছি।